কে কোথায় আছো, কেমন আছো? আজকে আমার হাতে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু একটা কাঁচা কাঠ। নিশ্চয়ই এই কচুটা আমি যদি খেতে পারি, তোমরা সবাই আমার পাশে থাকবা, আমাকে ভালোবাসা দিবা, আমিও ভালোবাসা দেবো। বাহ, কি স্বাদ বন্ধুরা, আসলে সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ,
হুম। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দেবো বন্ধুরা। এটা কিন্তু কাজ করছি বন্ধুরা, দেখো অনেক ভালো লাগবে।
হুম।
আর ভালোবাসা অবিরাম, আমিও তোমাকে ভালোবাসা দেব, তুমিও আমাকে ভালোবাসা দেবে বন্ধুরা।
এই দেখুন মামা, এই দেখুন, এই দেখুন খাচ্ছে। বন্ধ হবে।
বন্ধুরা কে কোথায় আছো, কেমন আছো বন্ধুরা? আসলে অনেক সুস্বাদের একটা জিনিস বন্ধুরা, নিশ্চয়ই তোমরা আমার সাথে থেকো, আমাকে একটু ভালোবাসা দাও, আমিও তোমাদের ভালোবাসা দেবো।
একটু এদিকে যান, এদিকে যান, এদিকে এদিকে ঘুরে।
বগুড়া জেলা সোনাতলা থানা আরিয়ার ঘাট কাঁচা বাজারে এসেছি আমি খুব সুন্দর একটা আনন্দ উপভোগ করার জন্য, সেই আনন্দটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য বন্ধুরা।
মামা, রিলসের ভিডিও।